সম্মানিত ভারতীয় ভিসা প্রত্যাশী ভাই বোনদের জন্য আরেকটি নতুন সুখবর। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশে যে সকল হিন্দুরা রয়েছে তাদের জন্য তীর্থ ভিসা কার্যক্রম নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। তো সবার আগে সকল ভিসা সম্পর্কিত তথ্য আমরাই আপনাদের দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন, যাতে আমাদের সকল ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, যাতে কোনো গুরুত্বপূর্ণ অংশ বাদ না পড়ে যায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনা। আজকের মূল আলোচনা হচ্ছে বাংলাদেশি হিন্দুদের জন্য তীর্থ ভিসার কার্যক্রম। বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের ভক্তদের জন্য ভারতীয় তীর্থ ভিসা নিয়ে বিশেষ গুরুত্ব আছে। তবে ভারত সরকার আলাদা করে হিন্দু পিলগ্রিম ভিসা বা তীর্থ ভিসা নামে কোনো বিশেষ ভিসা চালু করেনি। বাংলাদেশি হিন্দুদের ধর্মীয় তীর্থযাত্রা যেমন কালীঘাট, কাশী, বৃন্দাবন, পুরী জগন্নাথ, তারাপীঠ, বেলুড় মঠ ইত্যাদি দর্শনের জন্য ট্যুরিস্ট ভিসা তথা পর্যটন ভিসাই প্রযোজ্য। পর্যটন ভিসার যে সকল কার্যক্রম বাংলাদেশি হিন্দুদের জন্য ভারতীয় তীর্থ ভিসা ট্যুরিস্ট ভিসা হিসাবে যে কার্যক্রমটা পরিচালিত হয় সেটাই তীর্থ ভিসার মধ্যে আওতাভুক্ত হবে। প্রথমে রয়েছে ভিসার ধরন। ট্যুরিস্ট ভিসা তথা পর্যটন ভিসা ব্যবহার করতে হবে। ধর্মীয় অবলিক তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে ফর্ম লিখে দিতে হবে। 2 নম্বর হচ্ছে মেয়াদ ও শর্ত। সাধারণত বাংলাদেশি নাগরিকদের মতো এক বছর মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা দেওয়া হয়। একবারে সর্বোচ্চ 90 দিন পর্যন্ত অবস্থান করা যায়। এখানে যে বিষয়টি আছে যে বাংলাদেশি নাগরিকদের মতোই এক বছরে মাল্টিপল এন্ট্রি তথা এক বছরে আপনি এক ভিসা দিয়ে একাধিকবার ভারতে যেতে পারবেন। 65 বছর বয়সের বেশিদের জন্য বিশেষ একটা সুবিধা আছে, সেটা হচ্ছে 5 বছরের মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা পাওয়া যাবে। যাদের বয়স 65 বছরের বেশি তারা 5 বছরের জন্য মাল্টিপল এন্ট্রির ট্যুরিস্ট ভিসা পাবেন। প্রতিবার সফরের মধ্যে নির্দিষ্ট বিরতি থাকতে পারে, তবে অবশ্যই সেটি দূতাবাস নীতিমালা অনুযায়ী। এখন যে বিষয়টি হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র, কি কি কাগজপত্র লাগবে সেই কাগজপত্রগুলোর মধ্যে প্রথমে রয়েছে বৈধ পাসপোর্ট, কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে এবং কি ন্যূনতম 2টি পাতা থাকতে হবে। অনলাইন পূরণ করা তথা Indian visa application form indianvisa-bangladesh.nic.in এই সার্ভারে অনলাইনে পূরণকৃত যে ফর্মটা, এই ফর্মটার প্রিন্ট কপি লাগবে। তারপরে আছে সম্প্রতি পাসপোর্ট সাইজের ছবি। পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। জাতীয় পরিচয়পত্র তথা জন্ম নিবন্ধনের কপি, ব্যাংক স্টেটমেন্ট বা অর্থনৈতিক সামর্থ্যের প্রমাণপত্র, ভ্রমণের উদ্দেশ্য উল্লেখ যেমন হিন্দু পিলগ্রিম, মন্দির দর্শন, পূজা অংশগ্রহণ ইত্যাদি এইসব উল্লেখ করতে হবে। ভারতীয় হোটেল বুকিং বা মন্দির আশ্রমের নিমন্ত্রণপত্র যদি থাকে তাহলে এই ভিসা ক্ষেত্রে আপনার কার্যক্রমটা সহজতর হবে। আবেদন প্রক্রিয়া, আবেদন করতে হবে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তথা IVAC-তে বাংলাদেশের মাধ্যমে। আবেদনের যে সকল ধাপ রয়েছে, এই ধাপগুলো প্রথমত অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে, প্রিন্ট কপি ও কাগজপত্র জমা দিতে হবে, ভিসার ফি প্রদান করতে হবে। প্রক্রিয়া শেষে পাসপোর্টে ভিসা স্টিকার ইস্যু করা হবে। ভিসা ফি সাধারণত 800 থেকে 1200 টাকা মেয়াদ অনুযায়ী পরিবর্তন হতে পারে। জরুরি ভিসার ক্ষেত্রে ফি বেশিও হতে পারে। সারসংক্ষেপ, বাংলাদেশি হিন্দুদের জন্য আলাদা পিলগ্রিম ভিসা নেই তথা ট্যুরিস্ট ভিসাতেই তীর্থ ভিসা তথা তীর্থযাত্রা করা যায়। বছরে মাল্টিপল এন্ট্রি ভিসা পরিচালিত হয়। 65 বছর বয়সীদের ক্ষেত্রে 5 বছরের ভিসা দেওয়া হয়। আবেদন প্রক্রিয়া IVAC এর মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। তো ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বা মেইলে জানাতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরেক কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।